সেই সিনেমাটির বয়স হয়ে গেছে 52 বছর। এই 52 বছর পার করেও আজও সেই সিনেমা একইভাবে চিরসবুজ। এই সিনেমার কত ডায়লগ আমাদের অনেকেরই মুখস্থ। সেই সিনেমাটি বাংলার অন্যতম শ্রেষ্ঠ কমেডি। কি আন্দাজ করতে পারছেন কোন ছবির কথা বলছি? ছবির নাম পরিচালক দীনেন গুপ্তকে একটি সিচুয়েশন বললেন সঙ্গীত পরিচালক সুধীন দাশগুপ্ত। তার ফলে এমন একটা সিকোয়েন্স তৈরি হলো যেটা কিনা চিত্রনাট্যে ছিল না। সেই সিকোয়েন্স জন্ম দিল আরও একটি নতুন গানের। অর্থাৎ ওই ছবির চিত্রনাট্যে 3টি গানের সিকোয়েন্স ছিল, এবার হলো 4টি গান। যে সিনেমার কথা বলছি সেই সিনেমাটি বাঙালির জীবনযাত্রার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে এবং তার সেই 4টি গানও ছিল সুপারহিট।
সিনেমাটি মুক্তি পেয়েছিল 1973 সালের 2রা জানুয়ারি।
অর্থাৎ সেই সিনেমাটির বয়স হয়ে গেছে 52 বছর। এই 52 বছর পার করেও আজও সেই সিনেমা একইভাবে চিরসবুজ। সেই সিনেমাটি বাংলার অন্যতম শ্রেষ্ঠ কমেডি। কি আন্দাজ করতে পারছেন কোন ছবির কথা বলছি? ছবির নাম বসন্ত বিলাপ। বিমল করের কাহিনী অবলম্বনে এই ছবিটি তৈরি করেন পরিচালক দীনেন গুপ্ত। এই সিনেমার কথা বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে অজস্র সিকোয়েন্স। বাঙালির দোল মানেই বসন্ত বিলাপ, বাঙালির সরস্বতী পুজো মানেই বসন্ত বিলাপ। এই সিনেমার কত ডায়লগ আমাদের অনেকেরই মুখস্থ। আগুন লেগেছে লেগেছে আগুন, আমি মিস ক্যালকাটা, ও শাম যখন তখন, এই গানগুলির জনপ্রিয়তা আজও তুঙ্গে। আর কোনটা সেই চতুর্থ গান যেটা থাকার কথাই ছিল না? সুধীন দাশগুপ্ত সিচুয়েশন বলে তৈরি করেছিলেন সেই গান। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই গানটি হলো এক চড়েতে ঠান্ডা ধেড়ে খোকাদের পান্ডা, এক চড়েতে ঠান্ডা ধেড়ে খোকাদের পান্ডা, দিতাম যদি ভাই আরেক চাটি, ছিটকে যেত সব দাঁত কপাটে, কাঁদতো বসে সে ভেউ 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 খেলে ডান্ডা। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের পর্বে। সকলে খুব ভালো থাকবেন।